আসসালামু আলাইকুম। আইপিএস হাট বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রমজানের একদম শেষের দিকে আমরা কিন্তু একটা ধামাকা অফারের একটা কম্বো প্যাকেজ আপনাদের জন্য নিয়ে চলে আসছি। আমরা আজকে যে কম্বো প্যাকেজটা সাজাইছি, দুইটা প্রোডাক্টটাই কিন্তু লং রান দিয়ে সাজাইছি। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, লং রানের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর সাইন এবং ডিএসপি সাইনের ব্যাটারিটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল টিউবলার ব্যাটারি। আমরা আপনাদেরকে এই লং রানের আইপিএসটা একটু আনবক্সিং করে দেখাইতে চাচ্ছি। তো দর্শক, আমরা ফাইনালি কিন্তু প্রোডাক্টটা আনবক্সিং করে কমপ্লিট করে নিয়ে আসছি। আমরা আজকে দুইটা মেশিন এর কম্বো প্যাকেজ দিচ্ছি, প্রাইস একই থাকবে, কম্বো প্যাকেজের প্রাইসটা একই থাকবে, কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি, এটাও কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে লুমিনাসের ইকোয়ার্ড নিও হাজার পঞ্চাশ, এটা ইন্টেলিজেন্ট স্কোয়ার ওয়েভ এবং এর পুরো সিস্টেমটা হচ্ছে অ্যানালগ সিস্টেম। আপনারা কিন্তু এটাতে ইউপিএস মোডেও কাজ করতে পারবেন, এটা কিন্তু ইউপিএস মোডেও কাজ করবে, কিন্তু ইউপিএস মোডেও কাজ করবে। চাইলে আপনারা এটাতে ইউপিএস মোডেও কাজ করতে পারবেন, ব্যাটারি লো, ওভারলোড প্রোটেকশন সবকিছুই আছে, ঠিক আছে। আর পাশে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লং রান ব্র্যান্ডের লেন্টো হাজার পঞ্চাশ, এটা pure sine wave inverter, hundred percent pure sine wave inverter. একদম আমরা যে কম্বো প্যাকেজটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা হচ্ছে ইন্টেলিজেন্ট স্কোয়ার ওয়েভ আইপিএস, আর একটা হচ্ছে hundred percent pure sine wave একটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লের একটা আইপিএস বা আপনারা inverter বলতে পারেন। এটা হচ্ছে লং রান ব্র্যান্ডের। বর্তমান সময়ে কিন্তু আমরা সবাই চাই আপডেট টেকনোলজির যুগে যেহেতু আমরা আছি, আপডেট টেকনোলজির প্রোডাক্টগুলো ইউজ করতে চাই। এখন অনেকে চায় যে এই লুমিনাসকে অন্ধবিশ্বাস করে আমরা কিন্তু এই প্রোডাক্টটাও কিনতো। আজকে এটার জন্য যেহেতু দুইটা প্রোডাক্টই হাজার পঞ্চাশ, এটার তো লোড ক্যাপাসিটি যদি আমি আপনাদেরকে বলি, লুমিনাসের হাজার পঞ্চাশ নয়শো বিয়ে সাতশো ছাপ্পান্ন ওয়াট লোড দিতে পারবেন। এই লং রান ব্র্যান্ডের লেন্টো হাজার পঞ্চাশ, এটাতে কিন্তু নয়শো ভিএ আপনারা সাতশো বিশ ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, এটাতে সাতশো বিশ ওয়াট লোড দিতে পারবেন। দুইটা প্রোডাক্টই কিন্তু Indian product, hundred percent imported product. তো এর ভিতরেও ইউপিএস মোড আছে, আইপিএস মোড আছে, এটার ভিতরেও ইকো মোড আছে এবং ইউপিএস মোড আছে। তো দুইটা প্রোডাক্টেরই সমন্বয়ে আমরা কিন্তু আজকে কম্বো প্যাকেজ দিচ্ছি। যারা চাচ্ছেন আপনার বাসা বাড়িতে তিনটা থেকে চারটা ফ্যান বা চারটা থেকে পাঁচটা ফ্যান চালাবেন এবং ছয়টা থেকে সাতটা লাইট জ্বালাবেন, বা নর্মালি আমরা বলি যে চারটা ফ্যান পাঁচ লাইট, হাজার পঞ্চাশ মানে চার ফ্যান পাঁচ লাইটের একটা আইপিএস যারা আপনারা চালাইতে চাচ্ছেন তাদের জন্য এই কম্বো প্যাকেজটা কিন্তু খুবই পছন্দের একটি কম্বো প্যাকেজ হতে পারে। এবং এর সাথে আমরা যে ব্যাটারি যেটা রাখছি, ব্যাটারিটা কিন্তু এটা চব্বিশ মাসের গ্যারান্টি, পিওর চব্বিশ মাসের গ্যারান্টি, চব্বিশ মাসের ভিতরে যে কোনো প্রবলেমের জন্য চব্বিশ ঘন্টার ভিতরে আপনার ব্যাটারিটি রিপ্লেস হবে। চব্বিশ ঘন্টার ভিতরে, চব্বিশ মাসে চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু এই ব্যাটারিটি সার্ভিস আপনারা পাবেন। লং রান ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল টিউবলার ব্যাটারি, এটা কিন্তু এলটিবি দুইশো দুইশো বারো ভোল্ট দুইশো অ্যাম্পিয়ার, এক্স্যাক্টলি এটা কিন্তু দুইশো অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটা ইউজ হচ্ছে inverter, আইপিএস, ইউপিএস। দেখলি এই লং রানের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল এবং বেস্ট কোয়ালিটি, আমরা আপনাদেরকে সবসময় বলে থাকি। এই কম্বো প্যাকেজটার মেশিন এর ইনভার্টারে মেশিন এর যেটা যদি ওয়ারেন্টি নিয়ে আমরা একটু কথা বলি, ওয়ারেন্টি কার্ড এটা, এটাতেও ওয়ারেন্টি থাকবে চব্বিশ মাস, লং রানেও কিন্তু ওয়ারেন্টি পাবেন আপনারা, অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন চব্বিশ মাস। এক্সট্রা আমরা আপনাদেরকে দুইটা প্রোডাক্টেই আরো এক্সট্রা চার বছর সার্ভিস ওয়ারেন্টি দিব, সেটা পার্টস কস্টিং আপনাকে দিয়ে দিতে হবে। তো দর্শক, এই কম্বো প্যাকেজটার ছাব্বিশে রমজান পর্যন্ত, ছাব্বিশে রমজান পর্যন্ত এই কম্বো প্যাকেজটার প্রাইস কত? ছাব্বিশে রমজান পর্যন্ত ঈদের ধামাকা অফারে কিন্তু এই কম্বো প্যাকেজটা আপনারা চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় আইপিএস হাটবাজার বিডি থেকে পারচেস করতে পারবেন। এবং এটা থাকবে একটা ধামাকা অফার, ঈদের জন্য একটা ধামাকা অফার। ব্যাটারি চব্বিশ মাস গ্যারান্টি, আইপিএস এর সার্ভিস ওয়ারেন্টি চব্বিশ মাস, এই আইপিএস এর সার্ভিস ওয়ারেন্টি চব্বিশ মাস। দুইটা আইপিএস এর কালার ম্যাচিং খুবই কাছাকাছি, কাছাকাছি কিন্তু কালার। এবং এটা ডিএসপি সাইন ওয়েভ আইপিএস, এটা ইন্টেলিজেন্ট স্কোয়ারের একটা আইপিএস। আপনার যেটা পছন্দ আপনি সেটা কিন্তু নিতে পারবেন। তো দর্শক, আজকের মতো এখানে আমরা ভিডিওটা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।